আসসালামু আলাইকুম, আপনাদের বোন Bd vlogger Suraiya Dhaka শনির আখড়া থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই বলবেন কোথায় থেকে দেখছেন। তো এই তো সকালের নাস্তা নিয়ে সবসময় বরাবর ভিডিওটি আমি শুরু করি। আর আমি সকালে নাস্তাটা খেয়েই কিন্তু সব কাজে করি। আর নাস্তা খাওয়ার পর থেকেই মানে আমার সব কাজগুলো দেখানো হয় বরাবরের মতন। তো সবাই এখানে প্রথমেই লাইক দিয়ে এবং ভিডিওটি পুরোটা দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন, ফুল ওয়াচ করবেন আশা করি। তো আমি সকালে নাস্তা খেয়েছি এবং আপনার ভাইও, আমি কিন্তু রুটি আর ডিম পোস্ট খেয়েছি, আপনার ভাইয়া পাউরুটি, ডিম পোস্ট আর গরুর দুধের চা খেয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে আপনার ভাইয়া কালকে বৃহস্পতিবারে কুমিল্লা থেকে এসেছে। আর বরাবরের মতন আপনারা অনেক আগে আমার ভিডিওতে দেখেছেন এবং শুনেছেন বা আমি বলেছি যে আপনার ভাইয়া কুমিল্লা মানে আপনার ভাইয়ার নিজের টাকার কেনার জায়গার ভিতরে বাড়ি করতেছে। তো ওইখানে কিন্তু আপনার ভাইয়া বেশিরভাগ থাকে, ধরেন না 15 দিন পর বা 10 দিন পর এরকম আসে আর কি। তো এই যে আমি গরুর মাংসটা এইভাবে ফাঁকি মশলা আছে না, ফাঁকি মশলাগুলি আপুরা পানি দিয়ে এভাবে ভিজিয়ে একটু নিয়ে রান্না করলে দেখা যায় কি বাটা মশলার মতন মানে একটু গ্রাফিটা ভালো হয়। তা আমি মাঝে মাঝে করি, অনেক সময় আমি ভিডিওতে শেয়ার করি না। তো ভাবলাম গরু মাংসটা এইভাবে যেভাবে রান্না করছি সেইভাবে পুরাটা প্রসেস কীভাবে রান্না করলাম আপনার সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। তো আসলে এখানে আমি ইউটিউবে ভিডিও আপডেট দিই বা যা কিছু করি, আমি কিন্তু A to Z কোনো রেসিপি দেওয়ার জন্য আপুরা ভাইয়ারা আমি ইউটিউব চ্যানেলে করি না, দেই না আর কি। আমি প্রত্যেক দিন বা মানে নিত্যদিনের রান্না বা কোথাও বেড়াইতে গেলাম বা কিছু কেনাকাটা করলাম বা বাইরে ঘোরাফেরা করতে গেলাম বা কোনো শপিং করলাম, মানে এরকম আর কি। তো একদিনের ভিডিওটা দেওয়া যায় না, আমি যেহেতু 3 দিন পর ভিডিও দেই, তো 2 দিন 3 দিন পর ভিডিও দেই, তো 2-3 দিনের ভিডিওটাই কিন্তু আপুরা ভাইয়ারা আমি একত্র করে তারপরে ভিডিওটা আপডেট দিই। এখানে অল্প পরিমাণ মাংস ছিল, কলিজা, ফ্যাপসা, মানে সব কিছু মিলিয়ে একটি মানে একসাথে করে রান্না করে নিচ্ছি, একটু বেশি মশলা দিয়ে জাল জাল করে, মানে নতুন আলু দিয়ে। প্রায় 2 দিন আগে আমি ভিডিও মানে দিয়েছিলাম, তখন বলেছিলাম যে আমার জ্বর ঠান্ডা। তো এখনও কিন্তু আমার জ্বর মানে হালকা আছে, কাশিও আছে। আমি কিন্তু আপুরা ভাইয়ারা আমি যখন মাংসগুলি দিচ্ছি, মানে মশলা কষানোর পর, তখন আমার এমন জোরে কাশি উঠেছে, আমি ভিডিওটা স্টপ করে দিয়েছি। দিয়ে তারপরে মানে ভালো করে কেশে তারপরে মানে গলাটা ক্লিয়ার করে তারপরে আবার নতুন করে ভয়েস দিচ্ছি। জানি না এখানে ভয়েসের কোনো সমস্যা হবে কি না। আর নেটওয়ার্ক এত সমস্যা, আমার এমনিতেই ভিডিও আমি দেরিন করে সারি, আর যেদিনই আমি ভিডিওটা আপুরা ভাইয়ারা মানে আমি আপডেট দিই ওই দিনই নেটওয়ার্কের বেশি প্রবলেম থাকে, বেশি প্রবলেম থাকে। আর সবার ভিডিও যে আমি কষ্ট করে দেখি, নেটওয়ার্কের কারণে আমার অনেক সময় লাগে খালি গড়ে গড়ে ভিডিওটা দেখতে। ধরেন না কারো যদি 14 মিনিটের ভিডিও হয় তখন 30 মিনিট লেগে যায়, কারো যদি 20 মিনিটের বা 18 মিনিটের 16 মিনিটের ভিডিও হয় তখন দেখা যায় মানে 40 মিনিট লেগে যায় ওই নেটওয়ার্কের কারণে। তো এই যে গরুর হাড় মানে অল্প মাংস ছিল আর মিক্স সব কিছু ছিল, তো ইচ্ছে করলো নতুন আলু দিয়ে বড় বড় করে নতুন বড় আলু এনেছিল আপনার ভাইয়া, আর এরম করে ঝোল ঝোল করে রান্না করেছি। আর আপনার ভাইয়া খেতে চেয়েছিল, তো আমি এটা বুধবারে রান্না করে রেখেছি। আপনার ভাইয়া বৃহস্পতিবারে কালকে এসেছে, আজকে শুক্রবার <laughs> মাগরিবের পর নামাজ পড়ে চলে গেল কুমিল্লা। কালকে শনিবার থেকে আবার লোক কাজ করবে, আর শুক্রবার দিন কাজ করে না, সেই জন্য এসেছে। আর এগুলি হচ্ছে এখানে আপনার কি বলে মাগুর মাছ, দুইটা মাগুর মাছ ছিল, আপনার ভাইয়া এনেছেন মানে দেশি মাগুর মাছ। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ের ডোগা দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ আমার রক্তশূন্যতা তো, সেই জন্য আমি কই মাছ আর মাগুর মাছ মানে এনেছি আমার নিজের জন্য। আর শোল মাছ, তারপরে সরপুঁটি মাছ, মুরগি, এগুলি আবার আপনার ভাইয়া আরও আগেই মানে 2-3 তারিখে কিনে দিয়ে গিয়েছিল, এখন আবার এসেছে, কিন্তু কোনো বাজার হাট করায়নি, শুধু একদিনের জন্য এসেছে আর হালকা পাতলা কেনাকাটা করে দিয়ে চলে গেছে আজকে মাগরিবের পর। আর আমি কিন্তু মাগরিবের পর না আপনার ভাইয়া চিত্তা পিঠা এনেছে আর গরম গরম চা খেয়ে তারপরে বয়স দিচ্ছি। কিন্তু গরম চা খাওয়ার পরও আপুরা ভাইয়ারা আমি বয়সটা দেওয়ার সময় আমার দুইবার কাশি হয়েছে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি আপুরা ভাইয়ারা। আল্লাহ পাক এই শীতে সবাইকে যেন জ্বর, ঠান্ডা, বালাই মুসিবত, বাচ্চা ছোট বড় সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, কারণ এই ঠান্ডার সময় খুবই কষ্ট। আর আমার ঠান্ডা জ্বরটা কেন হয়েছে আপুরা ভাইয়ারা জানেন? এই যে আজকে আমার হেল্পিং এসেছে, মানে আজকে শুক্রবারে মানে এসেছে কাজ করার জন্য। এক সপ্তাহ মানে ও মানে গ্রামে বেড়াতে গিয়েছিল, ওর বাচ্চা মাদ্রাসায় পরে স্কুল বন্ধ পেয়েছে, সেই জন্য চলে গেছে। আজকে কিন্তু মিষ্টি হালকা রোদ উঠেছে আমাদের শনি আখড়াতে, তো একটু নিয়ে ভিডিও তুলে আপনার সাথে শেয়ার করলাম। আর আমার বরাবরের মতন বাহিরের ভিডিও, রাস্তার ভিডিও খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কি বলবো। তো মানে একটু বাইরের ভিডিও, বারিন্দার যাই আর বাইরের ভিডিও তুলি, মানে রাস্তার, আর আমার কাছে খুবই ভালো লাগে। আর বারিন্দার গাছের ভিডিও আমি সুন্দর করে তুলি। তো এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর কথার মাধ্যমে, একটু এলোমেলো যদি হয়ে থাকে, আপুরা ভাইয়ার আমার শরীরটা ভালো না, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আজকে সকালে আপনার ভাইয়া আপেল আর আনার এনেছে, আর আমি কিন্তু আপেল বা মালটা এগুলি মানে লবণ দিয়ে পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখি ফরমালি মুক্ত হওয়ার জন্য, তারপরে মানে খাই। তো আপনার ভাইয়া যখন মাগরিবের পর মানে চলে যাচ্ছে, তখন আপনার ভাইয়া আবার যাওয়ার সময় আইপিএসটা একটু চেক করে মানে ব্যাটারিতে পানি দিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করি। <laughs> হ্যাঁ, মানে আপনার ভাইয়াকে ভিডিওতে রাখতে আমার ভীষণ ভালো লাগে। আসলে উনি আমার মানে আপনার ভাইয়া ব্যস্ত, কুমিল্লাতে থাকে বেশি, মানে খুব কমই আমাদের মানে বাসায় আসা হয় কম, কারণ বাড়ির কাজ তো নিজের বাড়ি নিজেরই থাকতে হয়। তারপরও কষ্ট হচ্ছে, একা করছে। আমার দেবররা তো মানে বিদেশ থেকে ছুটি কাটাইয়া ওদের বউ বাচ্চা নিয়ে ঘুরে ফিরে আনন্দ কইরা চলে গেছে। তো আপনার ভাইয়ার তো আর তেমন কোনো উপকার হয় নাই তাদেরকে দিয়া। আমার মানে আপনার ভাইয়াকে দিয়ে তাদের অনেক উপকার হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার ভাইয়ার কোনো কাজে তাদের উপকার হয় না, কারণ তারা তো অনেক বছর ধরে বিদেশ আপুরা ভাইয়ারা, অনেক বছর, অনেক বছর বলতে আমার মেজু দেবর থাকে মানে 16-17 বছর ধরে, ছোট দেবর থাকে 9-10 বছর ধরে। তো সুতরাং আপনার ভাইয়াই ওইখানে সব কিছু করে, দেখাশোনা করে। আর এটা কালকে রাত্রে আপনার ভাইয়ার জন্য নতুন আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। আপনার ভাইয়া এসেই বলেছে আমাকে মানে শৈল মাছ রান্না করে ভুনা করে দাও আর আলু ভর্তা বানিয়ে দাও, আমার খেতে ইচ্ছা করতেছে আলু ভর্তা। তা আমি সুন্দর করে বেশি করে ধইনা পাতা দিয়ে একদম সরষের তেল দিয়ে বানিয়ে দিলাম। সত্যি আপনার ভাইয়া মানে আলহামদুলিল্লাহ পেট ভরে এই মানে ভর্তা দিয়ে এবং শৈল মাছ ভুনা দিয়ে খেয়েছে। আর এটা হচ্ছে আজকে শুক্রবারের পোলাও রান্না করেছি, মুরগি রান্না করেছি, সেটার একটু মানে ভিডিও নিয়েছি, কারণ ভিডিও তো আমি বেশি বড় দেওয়ার চেষ্টা করি না, ছোট দেই বা মিডিয়াম দেই, মানে 10 মিনিট, 8 মিনিট বা 6 মিনিট, 4 মিনিট বা 12 মিনিট এরকম দেওয়ার চেষ্টা করি, মানে খুবই কম আমার বড় ভিডিও। তো আজকেরটা হলো আপুরা ভাইয়ারা মাত্র 11 মিনিট। প্লিজ প্লিজ সবার কাছে অনুরোধ, সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে অ্যাড সহকারে দেখবেন। আমি কিন্তু ভিডিওটা যখন লাইক দিয়ে একটি কমেন্ট করে ছেড়ে রাখি, মোবাইল চার্জে দিয়ে বা আমি কাজ করি, তখন কিন্তু অ্যাড সহকারে আপুরা ভিডিওটা দেখা হয় সবাই ইনশাল্লাহ।
আমি <clears throat> যদি কারো ভিডিও দেখি তাহলে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি, আর যদি কারো ভিডিও আমি দেখি না তাহলে আমি ওই কম দেখে লাইক দিয়ে চলে যাব, আবার ভিডিওটা দেখব না। আমি এই কাজ করি না, এই কাজ আমি করব না, আর আমার দ্বারাতে সম্ভবও হবে না। আমি দেখলে দেখব কারো ভিডিও, না দেখলে না দেখব। এই যে আজকে সন্ধ্যাবেলা আপনার ভাইয়া মানে চিতা পিঠা নিয়ে আসছে, আর এই যে গরম গরম চা খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন যে ঠান্ডা জ্বর, কি বলবো, এটা অনেক আগের ভিডিও ছিল, গরম মুছে নিচ্ছে ও তো সেটা অনেক আগের তোলা ছিল, তো একটু অ্যাড করে দিলাম। তো এখন যেহেতু ঠান্ডা, আপুরা ভাইয়ারা একটু মানে রং চা খাবেন আদা দিয়ে। আসলে আমি কিন্তু খেতে পারি না রং চাটা বেশি, আমি কিন্তু আদা চাটাই বেশি মানে খাইতে পারি না, আমি কিন্তু দুধ চাটাই বেশি খাই। <laughs> তারপর আপনারা মানে যে যার মতন পছন্দ মতন চা কফি খাবেন, একটু গরম গরম লবণ দিয়ে একটু গরম পানি খাবেন। আর এই যে কচু রান্না করে নিচ্ছি, এটা আগের ভিডিও করা ছিল, এটাও আপনার সাথে শেয়ার করে দিলাম। কারণ কি, মোবাইল থেকে ভিডিওগুলো যদি আমি দিয়ে শেষ না করি তাহলে নতুন করে ভিডিও আমি আবার তুলতে পারবো না, কারণ আমার মোবাইলটা ডিস্টার্ব ভালো না, বেশি ভিডিও তুললে মানে মোবাইল হ্যাং হয়ে যায়। আর এই ভিডিওটা ছিল আপুরা ভাইয়ারা, যখন আমি কুমিল্লা আমার ননদের ছেলের বিয়ে খেতে গিয়েছিলাম তেলার দিন, ওই দিন। আর একটু দেখেন ঢং করে <laughs> ভিডিও করে নিয়েছিলাম, সেটাও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।